Friends, welcome to our channel. আমি মাম্পি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর তোমরা কিন্তু সবাই অবশ্যই পাশে থেকো, আর আমার পুরো চ্যানেলটা একটু পাশে থেকো আর ভালোবাসা দিও, একটু আমাকে সাপোর্ট করো যাতে আমি চ্যানেলটাকে একটু বড় করতে পারি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর আজকে তো আমার বাড়িতে আমার মা এসছে দুপুর মানে সকালের দিকেই 11টা 12টার দিকে। তো মা এখন শুয়ে আছে, যেহেতু মা বাড়িতে বেশি রেস্ট করে না, ওই জন্য এখানে আসলেই মা বেশিরভাগ রেস্ট করে। তো মা একদম ঠান্ডা ঠান্ডাতে এসিতে শুয়ে গেছে, আর ছেলে এখন প্রজেক্ট বানাচ্ছে, আর আমি এখন করছি সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য চাউমিন। তো চলো দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে চাউমিন। এখানে আমি আগে সবজিটা ভেজে নিচ্ছি, গাজর দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, অনেকটা লঙ্কা দিয়েছি চিড়ে চিড়ে, আর পেঁয়াজ দিয়েছি আর আলু দিয়েছি। স্কুলের টিফিনে যেরকম আমরা চাউমিন নিয়ে যেতাম সেই টাইপের চাউমিন করব। আমার ছেলে ওই টাইপের চাউমিনটাই খুব ভালো খায়, আর আমিও। আর এইখানে কিন্তু চাউমিনটা সেদ্ধ হচ্ছে। একদমই ডিম নেই, ডিমটা শেষ হয়ে গেছে, তো বেশ খিদেও পেয়ে গেছে, ওই জন্য অর্ধেক চাউমিন সেদ্ধ করে আর সবজিটা ভাজা করে ড্রেস পরে তারপর একটু বাজারে যাব, মোটামুটি যা কিছু লাগবে কিনে নিয়ে আসবো, দিয়ে আবার ডিমটা এনে ডিমটা ফ্রাই করে তারপর পুরো চাউমিনটা বানাবো। একটু এগিয়ে রেখে যাচ্ছি। হ্যাঁ, এসেই একদম এসির মধ্যে ঢুকলে কি আরাম। তো আমি এখন স্টেশনে গেছিলাম বাজার করতে, মানে ডিম ছিল না চাউমিন রান্না করার জন্য ডিম আনতে। আর ডিম আনতে গিয়ে দেখলাম প্রচুর ওখানে আমাদের বিকালবেলায় স্টেশনের ধারে অনেক রকমের সবজি বিক্রি হয়। তো আজকে আমি সবজিগুলো দেখে একদমই লোভ সামলাতে পারলাম না। আসলে কি বলো তো, সবজি ঘরে থাকলে খাওয়া হয়, কিন্তু না কেনা হলে একদমই খাওয়া হয় না। তো চলো কি কি সবজি নিয়ে এসেছি দেখাই। কি কি সবজি আছে এইখানে। এইটা আছে পালং শাক, পেলাম এখন অসময়ের পালং শাক। ধর পোকা তুই এরকম করে, আমি দেখাই, এরকম করে ধর, এরকম করে নাবি না। এই যে এনেছি পালং শাক, তারপর এইখানে এনেছি বেগুন। আজকেই যেরকম মোরলা মাছ রান্না করলাম তখন একটু বেগুন দিলাম, টেস্ট হলো। তারপর এখানে আছে শসা, তারপর এখানে আছে পটল, তারপর এখানে আছে ঝিঙে বরবটি, আর এইখানে আছে কালাকাঁদ। রাত্রিবেলা যদি রুটি খাই রুটি মিষ্টি খাবো, নয়তো সকালে খাবো। আর এইখানে আছে মুদিখানা বাজার, যা যা লাগবে, একটু চেনাচুর এনেছি, ঝুরি ভাজা, ডাল, ছোলা, ছোলার তরকারি খাবো। তো এই সব কিছুই আছে। তো চলো চাউমিনটা বানানো যাক। আর তুই কি করছিলি এতক্ষণ ধরে?
পড়ছিলাম।
কি পড়ছিস? ইংলিশ টু পড়ো।
ইংলিশ টু, হ্যাঁ।
এসির মধ্যে আছো, অনেক আরামে আছো, যারা বাইরে আছে তারা জানে কত গরম, বুঝলে?
খিদে পেয়ে গেছে।
এই তো সবজি ঢুকাবে ফ্রিজে। এখানে দুটো ডিম দিয়ে দাও মা। দেখো, দেখলা
হ্যাঁ, তুমি না।
যে মা ফাটিয়ে দিল একটা ডিম। আমি বলতে না বলতেই মা ফাটিয়ে দিল, আর বললো কেন ফাটবে। দেখলা তো কেন ফাটলো, দেখলা? বলতে না বলতেই তুমি একটা ডিম সর্বনাশ করলা।
তাও তো ক্যারি ব্যাগে পড়ছে।
তাও পড়বে কেন?
দাঁড়া পোকা না
তুই উঠে যা। কি করলো দিদা?
আগে বলছিলাম যে পড়বে না, আবার ফেলে দিচ্ছে।
লাগা আছে।
তাহলে মেন কথা হলো এটা ভাজা করে দিই।
এই যে এখন ডিম, এ দেখো একটা ডিম ফাটা, প্লাস্টিকের মধ্যেই পড়েছে, ভাগ্য ভালো। এটা আছে, এইটার মধ্যেই জাস্ট ডিমটা ভাজবো, আর ডিমটা ফ্রাই করে তারপর এই চাউমিন আর এইটা এখানে আছে, এইটা মিশিয়ে দেবো। আমি রেডি করে গেছিলাম। এখানে সেদ্ধ চাউমিন আর সবজিটা আছে। যে মায়ের বায়না একটু বরবটি দেওয়ার জন্য, তো এখানে মা একটু বরবটি কেটে দিয়েছে, এইটা এখন ভাজবো আগে বরবটিটা, তারপর এর সাথে ডিম ভাজবো। বাদামও দেবো চাউমিনের মধ্যে, তো আগে বাদামগুলো ভেজে নিয়ে একটু,
কিন্তু গাইস আমি খাই না একদম বাদাম,
তোর খেতে হবে না।
তাই জন্য আমি আরেকটা প্লেট নিয়ে নিই, প্লেট।
বরবটিটা কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে বাদামটাও ভাজা হয়ে গেছে। সব কিছুতেই তো নুন দেওয়া আছে, এখানে আমি অল্প ওই জন্য নুন দিচ্ছি, এখন নুন কাটা হয়ে যেতে পারে। এবার দিয়ে দেবো এইটা। দেখো আমাদের চাউমিনটা কিন্তু পুরো মিক্স হয়ে গেছে, একদম ফুল ভেজিস।